হাই ফ্রেন্ডস, দেখুন এই যে আমি কলিয়ারি অঞ্চলে এসেছি তো, এই এখানে এখানে দেখুন এই যে কয়লা উত্তোলন করে গাড়ি বোঝাই করে করে যাচ্ছে, নিশ্চয়ই দেখালাম এক্ষুনি। দূরে এই যে ডাম্পার দাঁড়িয়ে আছে একটা এখনও। তো এইখানে গাড়ির থেকে কিছু কয়লা পড়ে গেছে, দেখুন আমি সেই কয়লা দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে, একে কয়লাকে জানেন কালো হীরা বা ব্ল্যাক ডায়মন্ড বলা হয়। কয়লা কিন্তু গাছের থেকেই তৈরি হয়েছে। উদ্ভিদ বিভিন্ন ভূমিকম্পের ফলে বা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের ফলে বড় বড় উদ্ভিদ বা এই যে এখানে যে আমি সব ফরেস্ট টরেস্টগুলো দেখাচ্ছি, এটা তো ফরেস্ট অঞ্চলই অ্যাকচুয়াল। এখানে এই যে উদ্ভিদগুলো মাটির নিচে চাপা পড়ে থাকে এবং দীর্ঘ বহু বছর ধরে বহু দিন ধরে চাপে চাপা থাকার ফলে মাটি উপরে ভাগের চাপ এবং পৃথিবীর ভূনিম্নস্থ তাপের ফলে তাপ সহ্য করে এই যে উদ্ভিদই এইরকম কয়লায় পরিণত হয়েছে। ভূগর্ভস্থ তাপ এবং উপরি মাটির উপরিস্থ চাপ দুটো সহ্য করে এই যে কয়লায় পরিণত হয়েছে, যা আজকে ডেটে মানুষ জ্বালানি হিসাবে ব্যবহার করছে। এবং এই কয়লা হচ্ছে, কয়লাকে কালো হীরা এই কারণেই বলা হচ্ছে যে এই কয়লা ছাড়া যেমন তাপবিদ্যুৎ কোনো কাজই হয় না, যেমন তাপবিদ্যুৎ উৎপন্ন হয়, আমরা যে বিদ্যুৎ পাই এই কয়লাকে পুড়িয়ে, রন্ধন শিল্পে কাজে ব্যবহার করা হয়। এবং এই কয়লা থেকেই আমরা যে হীরা আমরা যে হীরা পাই, হীরা হীরা কিন্তু অ্যাকচুয়াল এই কয়লা খনি থেকেই পাওয়া যায়, যে যে হীরার গয়না পরি। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি যেহেতু কয়লা এখানে একটু পেলাম, এখানে অনেক জায়গাতেই এরকম কয়লা ছড়িয়ে ছড়িয়ে পড়ে থাকে।